আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুনাইদ ইসলাম, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। তাছাড়া আমি HulkenStein একজন ফাইন্যান্স ইনস্ট্রাক্টর। সো আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো তা হতে পারে তোমার লাইফের পরবর্তী চ্যাপ্টারটাকে চেঞ্জ করে দিতে পারে। সো আজকে আমি যে জিনিসটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তোমরা যারা সায়েন্স থেকে কমার্সে আসছো, অথবা তোমরা হচ্ছে এই মুহূর্তে আগে বিজনেস স্টাডিজে ছিলা কিন্তু হচ্ছে এখন তুমি রিয়ালাইজ করছো যে আমি হচ্ছে অনেকদিন ফাঁকি দিছি, অথবা আমার অনেকখানি সিলেবাস বাকি বা পড়া হয় নাই, পড়াটা গুছানো হয় নাই, আগানো হয় নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো ফার্স্টে যেটা বলতে চাই সেটা হচ্ছে তুমি আসলে একা না, তুমি যে চিন্তাটা করতেছো এটা একটা ভালো চিন্তা, তার পাশাপাশি এটা তোমাকে নতুন করে তোমার লাইফটাকে বা তোমার যে এতদিনের যে জীবনযাত্রাটাকে সেটাকে রিস্টার্ট করার একটা কনসাস চিন্তা। ওকে, সো এটার জন্য তোমার ফার্স্টে জিনিসটা করতে হবে, তোমার একটা গ্রোথ মাইন্ডসেট বিল্ড করতে হবে। তুমি যে এতদিন যে ভুলগুলা করছো ওগুলোর মধ্যে ডুবে থেকে আসলে কোনো লাভ নেই। তুমি এতদিন যে ভুলগুলা করছো তা থেকে কিছুটা মানে ওগুলাকে একটু রিসার্চ করো, ওগুলা নিয়ে একটু চিন্তা করো। হ্যাঁ, তুমি হয়তো বা এতদিন পরীক্ষা দিচ্ছ, পরীক্ষার মধ্যে তুমি রিয়ালাইজ করছো যে তুমি অ্যাকাউন্টিংয়ে একটু দুর্বল, কিন্তু অ্যাকাউন্টিংয়ে দুর্বল তুমি এটা জানো, বাট অ্যাকাউন্টিংয়ে কোন কোন সাইটগুলো বা কোন কোন সেক্টরগুলো, কোন কোন ম্যাথসগুলোতে তুমি দুর্বল সেটা তুমি যদি ডিফাইন করো, তাহলে তুমি তোমার হাতে যে সময়টা আছে এই সময়টা তুমি ওই ম্যাথসগুলোর উপরই ফোকাস করতে পারবা। ওই ম্যাথস বাদ দাও, তুমি হয়তো চিন্তা করতে পারো আচ্ছা আমি জাবেদা ভালোভাবে পারি, খতিয়ান আমি মাঝে মাঝে ভেজাল লাগে, তাহলে জাবেদাটা একটু কম করো, তাহলে খতিয়ানটা একটু বেশি ফোকাস দিতে পারো। তুমি যদি তোমার নিজেকে নিয়ে স্টাডি করো, তুমি তোমার যদি নিজেকে নিয়ে একটা মাইন্ডসেট বিল্ড করো, অথবা তুমি এতদিন যে ভুলগুলো করে আসছো, হয়তো অনেকে ভাবতে পারো যে কমার্স থেকে সায়েন্স থেকে কমার্সে আসছি, আসলে কমার্সে তো অনেকে অপছন্দ করতে পারে, বাট ট্রাস্ট মি, আমি নিজেও কমার্স থেকে পড়াশোনা করছি অ্যান্ড আমি দেখছি যে কমার্স আসলে একটা মানে ফিউচারে অনেক তোমার লাইফ অনেক ভ্যালু অ্যাড করবে, তোমার অনেক ভালো ভালো অপরচুনিটি আসবে। সো তোমার আগে মাইন্ডসেটটা ঠিক করতে হবে যে আমি এতদিন যা করছি ওখান থেকে একটু রিয়ালাইজেশনে আসো, একটু চিন্তা ভাবনা করো যে তুমি কোন কোন জায়গায় তুমি দুর্বল ছিলা, কোন কোন সেক্টরে তুমি হচ্ছে কোন মানে ধরো তুমি হয়তো বা ফাইন্যান্স ভালো বুঝো, অ্যাকাউন্টিং একটু কম বুঝো, অ্যাকাউন্টিংয়ের কোন কোন জায়গায় একটু সমস্যা হয়, এই জিনিসগুলো একটু খুঁজে খুঁজে বের করার চেষ্টা করো, মানে নিজেকে স্টাডি করো বেশি বেশি। ওকে, সো এটা হচ্ছে মানে নিজ থেকে আসলে কি অ্যাওয়ারনেসটা সবার শুরুতে আসা উচিত। আর তারপরে যে জিনিসটা আসে সেটা হচ্ছে রিসোর্সটাকে ইউটিলাইজ করো, তোমার হাতে তোমার আশেপাশে যে রিসোর্সগুলো আছে সেটাকে সবচেয়ে বেশি ইউটিলাইজ করো। সো ফার্স্টে যে জিনিসটা বলতে চাই যে তোমার স্মার্ট রিসোর্সেস তোমার চোখের সামনে আছে বা তোমার হাতের নাগালের মধ্যেই আছে। HulkenStein-এর যে বাণিজ্য বিভাগ পরিবর্তন অথবা কামব্যাক কোর্সটা আছে, এটা তোমার জন্য একটা বলতে পারো মারাত্মক ব্লেসিং। কারণ তুমি চিন্তা করো এখানে সবগুলা ক্লাস হচ্ছে কি রেকর্ডেড ক্লাস। তোমরা হয়তো অনেকে চিন্তা করতে পারো যে লাইভ ক্লাসগুলো খুবই ইন্টারেস্টিং হয়, অনেক ধরনের ইন্টারেকশন হয়, তোমার সাথে আমার সম্পর্কটা খুব ভালো হবে। বাট চিন্তা করো যে তুমি একজন কলেজ স্টুডেন্ট অথবা তুমি হচ্ছে রিসেন্টলি কলেজে উঠছো, তোমার হাতে খুবই সময় কম থাকবে, তুমি এই কম সময়ের মধ্যে রেগুলার লাইভ ক্লাস মেনটেন করাটা অনেক টাফ হয়ে দাঁড়াবে। ওকে, তার থেকে ভালো তুমি যদি রেকর্ডেড ক্লাসগুলো পাও তোমার সময় মতো, তুমি যখন যে চ্যাপ্টারটা পড়তেছো, তুমি যখন যে চ্যাপ্টার যে টপিকটা পড়তেছো সেই অনুযায়ী তুমি রেকর্ডেড ক্লাসগুলো দেখতে পারো। তার পাশাপাশি টিচারটা কোন কৌশলে ম্যাথগুলো করাচ্ছে সেটা তুমি আবার পিছনের দিকে টেনে টেনে তুমি ইউটিলাইজ করতে পারো। তুমি ওই স্টাইলটাকে মানে নিজের লাইফে অথবা নিজের ম্যাথমেটিক্যাল মানে যেভাবে তুমি ম্যাথসগুলো করো সেটা তুমি অ্যাপ্লাই করতে পারো। সো ওভারঅল আমি যদি বলি এই কোর্সটা সম্পর্কে, যে তোমার এখানে মোটামুটি বাংলা, ইংলিশ, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং, তার পাশাপাশি ম্যাথ রিলেটেড বেশ কয়েকটা ক্লাস আছে। আচ্ছা, সো তুমি মোটামুটি আমি কোর্সের একটা ছোট ব্রিফ আলোচনা করছি। এখন তোমাকে যদি বলি যে তোমার একটা রেগুলার মাইক্রো টার্গেট দরকার। মাইক্রো টার্গেট কেমন? তোমার যারা হচ্ছে অলরেডি অনেক সময় নষ্ট করে ফেলছো, অথবা তোমার যারা হচ্ছে সায়েন্স থেকে কমার্সে আসছো বাট প্যারা খাচ্ছ, তাদেরকে বলবো যে তোমাদের মাইক্রো টার্গেট নিতে হবে যে রেগুলার আমি তিনটা সাবজেক্ট পড়বো। তিনটা সাবজেক্ট যে কোনো জিনিস হতে পারে। তুমি যদি সানডেতে তিনটা সাবজেক্ট পড়ো আর মানডেতে অন্য তিনটা সাবজেক্ট পড়ো, তাহলে তোমার দুই দিন শেষে তোমার আলটিমেটলি 6টা সাবজেক্ট শেষ হচ্ছে। এখন আমি তোমাকে বলতেছি না যে তোমার তিনটা সাবজেক্ট তুমি 6 ঘন্টা ধরে পড়ো বা 7 ঘন্টা ধরে পড়ো, তুমি তিনটা সাবজেক্ট প্রত্যেকটা 1 ঘন্টা করে টোটাল ধরো কোনোটা একটু বেশি পড়লা আর কি, ধরো টোটাল 4 ঘন্টা পড়লা, 4.5 ঘন্টা পড়লা। তুমি কমার্সে আসছো কেন? কম পড়ার জন্যই তো, রাইট? আমরা যারা বিজনেস স্টাডিজ স্টুডেন্ট তারা একটু কম পড়বো, স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে তুমি যদি রেগুলার এই জিনিসটা মেনটেন করো, মানে মাইক্রো টার্গেটটা মেনটেন করো, ধরো তুমি অ্যাকাউন্টিং করলা আজকে, তার পাশাপাশি তুমি একটু বাংলা করলা, তার পাশাপাশি তুমি একটু মার্কেটিং করলা, তাহলে হচ্ছে কি একটা মিক্সচার থাকবে, তোমার এই ম্যাক্রো টার্গেটগুলো ফিল আপ করার জন্য একটা অঙ্গীকারবদ্ধ হোক। তারপরে যে জিনিসটা আসে যে প্রতি সপ্তাহে তুমি মক টেস্ট দাও। তোমাকে আমি একটু আগে বলেছিলাম যে একটা গ্রোথ মাইন্ডসেট করতে হবে। গ্রোথ মাইন্ডসেটটা কি সে করবা? বাট তোমার যত যাবতীয় ভুল আছে সেই ভুলগুলা থেকে তুমি কি নিজেকে স্টাডি করে সেটা শুধানোর চেষ্টা করবা। সো এখানে মক টেস্টটা খুব ভালো একটা কাজই দিবে যে তুমি যদি প্রতি সপ্তাহে একটা এক্সাম দাও, তাহলে তুমি তোমার নিজেকে মূল্যায়িত করতে পারলা যে আমি আসলে কোন জায়গায় বারবার মিস্টেকগুলো করতেছি। এখন তো আর এত পড়তে গেলে সবই পড়তে ইচ্ছা করবে অথবা সবই পড়া লাগবে এমন একটা ফিল আসবে। তার থেকে ভালো তুমি একটা এক্সাম দিয়ে ডিসাইড মানে বের করে নাও যে তোমার আসলে দুর্বলতাটা কোন জায়গায়। ওকে, তার পাশাপাশি এখন আরেকটা বিষয় আসে যে এক একটা লাইভ ক্লাস, এক একটা রেকর্ডেড ক্লাস হতে পারে 1 ঘন্টা 1.5 ঘন্টা হতে পারে। তুমি যদি প্রত্যেকটা সাবজেক্টের জন্য তুমি যদি 1 ঘন্টা ডিসাইড করো যে আমি 1 ঘন্টা পড়াশোনা করব, তাহলে আমি তো একটা রেকর্ডেড ক্লাস দেখতেই তো পুরো 1 ঘন্টা 1.5 ঘন্টা চলে যাচ্ছে। তার থেকে ভালো তুমি পুরো 1 ঘন্টাকে কয়েকটা সেক্টরে ভাগ করে নাও যে তুমি লাইভ ক্লাসের 30% তুমি দেখবা, লাইভ ক্লাসের 30% তুমি দেখবা। ওই 30% দেখার পরে তুমি 50% টাইম, তুমি ওই 1 ঘন্টার 50% টাইম তুমি যতটুকু লাইভ ক্লাস দেখছো ততটুকুর উপরে বইয়ে যা আছে তুমি সেটা প্র্যাকটিস করলা, ঠিক আছে? তুমি নিজে নিজে 50% টাইম জুড়ে কি করলা, প্র্যাকটিস করলা। বাকি 20% টাইম তুমি আবার পিছনে দাও। তুমি চিন্তা করো, তুমি মাত্র ক্লাসটা দেখছো, তুমি টোটাল ক্লাসটার 30% মানে টোটাল ভিডিওটার 30% তুমি দেখার পরে তুমি যখন 50% চেষ্টা করবা, তখন তুমি ইমিডিয়েটলি শিখে জিনিসটা প্র্যাকটিস করছো।
ওকে, যার কারণে তুমি হচ্ছে হয়তোবা ইমিডিয়েটলি তুমি খুব ভালো পারতে পারো যে আমি মাত্র একটা ক্লাস করছি, তারপর পর যদি আমি ম্যাথটা করি আমি খুব স্বাভাবিকভাবে খুব ভালো করবো। তার জন্য তুমি বাকি লাস্টে যে 20 মিনিট তুমি একটু চিন্তা করো যে আসলে অল্টারনেটিভ কি হতে পারে, এই ম্যাথটা যে আমি করলাম এই ম্যাথটা আসলে কিভাবে হলো, বা এই ম্যাথের মানে অন্য কোনো লেনদেন যদি দেয় তাহলে আমি এখানে আমি এটা কিভাবে বসাবো। সো এই ধরনের মানে ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের জন্য লাস্টে 20 মিনিট রাখো, 20 সেকেন্ড রাখো, সরি 20% রাখো। সো তুমি প্রত্যেকটা টাইমকে, তোমার প্রত্যেকটা ঘন্টাকে এরকম একটা পার্সেন্টেজে ভাগ করে নিলে তোমার হচ্ছে মানে একটা ভালো ইফেক্টিভ পড়াশোনাটা হবে। আর যেটা আসে যে তুমি ধরো ভুল করতে করতে তো শিখবা, রাইট? তো তুমি যে ভুলগুলো করতেছো ওই ভুলগুলার তো একটা ট্র্যাক রাখতে হবে বা একটা লিস্ট রাখতে হবে, যাতে তুমি মানে পরবর্তী সময় পড়াশোনার সময় যাতে তুমি মানে তুমি এটা লিস্টটা দেখে বলতে পারো যে হ্যাঁ আমি এই জায়গায় ভুল করছিলাম। আদারওয়াইজ তুমি একদিন পরে বা 6 ঘন্টা পরে ভুলে যাবে আসলে তুমি কী ভুলটা করছিলা। সো সব কিছুরই ট্র্যাক রাখা উচিত। আর একটা ভালো গ্রোথ মাইন্ডসেট বিল্ড করো। আর এই কোর্সটা খুবই বলতে পারো একটা compact all in one type course. So দেরি করো না, যদি তোমাদের প্রয়োজন হয় এনরোল করে নাও। আর দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফিজ।